মাসে লক্ষ টাকা আয় করার সুযোগ, যারা আসলে আয় করতে চান আপনারা এই মোবাইল সার্ভিসিং এর কোর্স শিখে কিন্তু আসলে আয় করা সম্ভব। তো আমরা আজকে যেই প্রতিষ্ঠানে রয়েছে এটা হচ্ছে R T mobile repair and training centre. তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আজকে রয়েছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে মোবাইলের সার্ভিসিং অনেকেই দেখছি আপনার কাছে শিখছে, তো এই মোবাইলের সার্ভিসিং এর কোর্সটা করে কি আসলে কি ভালো কিছু করা সম্ভব কিনা?
জি আলহামদুলিল্লাহ ভাই, সম্ভব। আপনি বলছেন লক্ষ টাকা, এর বেশিও সম্ভব, কিন্তু সর্বনিম্ন আপনি একটা মানুষের স্যালারি কত, বিশ থেকে পঁচিশ হাজার টাকার উপর আছে, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখন আচ্ছা তিরিশ হাজার টাকা,
কিন্তু উনি নিজের স্বাধীনভাবে, হ্যাঁ একদম একদম হতি দরিদ্র, মানে দরিদ্র ফ্যামিলি থেকে আসার পর যদি উনি কাজটা ভালো করে শিক্ষা একটা দোকানপাট দেয়, সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব একদম।
আচ্ছা সম্ভব। এবং অনেকে এই কাজ শিখে দেশের বাইরেও যাচ্ছে।
হ্যাঁ যা, এটা তো আছে, দেশের বাইরে যায় তার তার কথাই নেই। আমি যেরকম সৌদি আরব ছিলাম, আমি জানি কতটুকু কত টাকা ইনকাম করা যায়।
আচ্ছা,
এই যে বড় ভাই একজন ইটালি কাজ শিখে যাইতে আছে, তারপর
ইটালি চলে যাবে, ভাই একজন আছে কাজ করছে, উনি ওনার বড় ভাই থাকে ইটালি চলে যাবে। আমরা কিছু স্টুডেন্টের সাথে এক ফাঁক কথা বলবো, অসুবিধা নাই।
হ্যাঁ তারপরে
তো আপনার এই প্রতিষ্ঠানের লোকেশনটা একটু আমাদেরকে একটু বলে দিবেন।
প্রতিষ্ঠান লোকেশন হলো গুলশান পুলিশ প্লাজা, হ্যাঁ হাতিরঝিলের সাথে, গুলশান এক police plaza Concord shopping mall, এটা আমাদের মার্কেট।
আচ্ছা
এই মার্কেটের পিছনেই একটা ফ্ল্যাট নেওয়া, ওই ওখানে আপনার দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
আচ্ছা ভাই, আপনি এই মোবাইল সার্ভিসিং মানে মোবাইলের জগতে কত বছর থেকে আছেন?
বলেন। আজ আমি তেরো থেকে চোদ্দ বছর আছি আলহামদুলিল্লাহ।
তেরো থেকে চোদ্দ বছর। পুলিশ প্লাজা তো আপনি যেটা বলছেন চারটা দোকান আছে আপনার।
হ্যাঁ চারটা দোকান আছে।
আচ্ছা, তো মানে এই এত কিছু থাকে, দোকান থাকার পর আপনি কেন এই ট্রেনিং সেন্টারে আসছেন, মানে কেন কাজ শিখাচ্ছেন?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও বলছেন ঠিক কথা, কিন্তু ভাই আমার আসলে মানে অনেকদিন সার্ভিস হয়ে গেছে, এক।
আচ্ছা,
দুই নাম্বার আমি চাইতেছি বাংলাদেশের বেকারত্ব, হ্যাঁ দায়িত্ব, জি
মানে নিজের একটা দায়িত্ববোধ আছে কিন্তু, কারণ দেশের প্রতি মানুষের অনেক সময় থাকে যে আমি কাজ করতেছি মানুষের জন্য কিছু করি, তো এই উদ্দেশ্য থেকেই কি আসা আর কি।
জি হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হলো আমার উদ্দেশ্য হলো, আমার মানে জিত ছিল বিদেশ থাকতে, সৌদি আরব।
আচ্ছা
সৌদি আরব আমি এক এক কেরালার কাছে কাজ শিখতে গেছি, উনি আমাকে কাজ শিখাইতে চায়নি, কিন্তু আমার এক ওস্তাদ ছিল সুরিয়ান, অত্যন্ত ভালো লোক, উনি আমাকে কাজ শিখেছে।
আচ্ছা,
এই জন্য একটা ব্যক্তি কাজ যদি প্রপারলি না শিখতে পারে, সে দোকানে যায় যে কত বিপদে পড়ে, এটা আসলে দাম থাকে না।
কাজ না জানলে আসলে কোনো দাম থাকে না।
সেম আমি সৌদি আরব বিন দেশে কাজ পারিনি, অনেক কষ্ট হয়েছে। পরে লাস্টে যে এক দোকানে কাজ শিখছি, কাজ শিখার পরে আমি কাজ করছি অনেক ভালো। এই জন্য একটা উদ্দেশ্য, আমি তো দোকানের পাশাপাশি যদি একটা ট্রেনিং সেন্টার চালাইতে পারি, মানুষের কাজ শিখাইতে পারি, সে বিদেশে কামাইতে পারে। বাংলাদেশে যেরকম আমার কাছে অনেকে ফোন দেয় ভাই, আর সবচেয়ে বড় কথা হলো আমার তিনটা স্টুডেন্ট পাগল বানালে, যারা ইটালি ইয়া আমেরিকার পার্টি, মানে অস্ট্রেলিয়া না কোন দেশে যাবে, ওরা কাজ শিখতে আছে, ওরা নিজেরা ফ্ল্যাটটা নিছে, ফ্ল্যাট নিয়ে বলছে ভাই আপনি আমার সময় দিন, আমি সময় সমস্যা।
আচ্ছা আচ্ছা
পরে দুই থেকে তিন ঘন্টা সময় দিছি, ওগু ফ্ল্যাটের মধ্যে আইসে কাজ শিখাইছি।
আচ্ছা, সেম
যেরকম টিউশনি করা যেরকম সেম দোকান থেকে এরকম, কেন দোকানে ভাই শেখানো সম্ভব না ভাই, কেন কাস্টমার সামনে যদি একটা মোবাইল দেই, ওই কাস্টমার রাগ করে তাকায় থাকে ভাই,
সম্ভব না, যে কাস্টমার একটু ভয় পায় যে এনে মোবাইল ঠিক করে।
ভয় পায় যায়, হ্যাঁ মোবাইল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এই জন্য একটা উদ্যোগ, একটা উদ্দেশ্য। আর সবচেয়ে বড় উদ্দেশ্য হলো এখান থেকে আমার একটা ভালো একটা বেনিফিট আসবে, আর সাথে সাথে দেশের একটা উপকার হবে, দুটোটা জড়িত, আর বেকারত্ব দূর হবে।
আচ্ছা আচ্ছা, জড়িত। আচ্ছা, এখন বাংলাদেশে অনেক মানুষ আছে ভাই যারা বেকার, যে আবার অনেকে চিন্তা করতেছে আমি তো পড়ালেখাই ঠিক মতো করিনি, আমি কি কি করব। আবার অনেকে দেখা যাচ্ছে বিদেশ চলে যাচ্ছে, স্কিল না, মানে আনস্কিল হয়ে বিদেশ যাচ্ছে কিন্তু ভালো কিছু করতে পারছে না।
জি জি জি
তো এখন এই যে মোবাইল সার্ভিসিং, অনেকে ভাবতেছে আমি রিটায়ার্ড হয়ে গেছি, যে আমার বয়স তো ষাট বছর, আমি কি এখন কি এই সার্ভিসিং করতে পারবো কিনা?
হুম
তো এটা কি সকল বয়সের মানুষকে আসলে করা?
হ্যাঁ সম্ভব, যদি ওই যে ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট বছর হয়, যদি ওনার ধরন ক্ষমতা ভালো থাকে, বোঝার অ্যাবিলিটি থাকে, যেরকম আমার কাছে অনেক আর্মি পার্সন আছে, হ্যাঁ ওনারা ফোন দিয়ে আসে, বলছে ভাই আস, আমি আসেন, পর আমি ইন্টারভিউ নেই, নেওয়ার পর দেখি যে না ওনার দ্বারা সম্ভব, তাহলে কাজটা, না হলে শুধু শুধু আমি টাকাটা নিয়ে পকেটে রাখলাম, এটা তো আমার হালাল হলো না।
আচ্ছা, ওনার দ্বারা সম্ভব,
হ্যাঁ না।
হালাল হলো না।
আর আর সবচেয়ে বড় কথা হলো ইয়ং জেনারেশন যেটা, এরা অনেকে পাবজি খেলে, বাকমার বকা শুনে গেমস খেলে পড়ে রয়েছে, কিন্তু মানে কোনো কাজ করতেছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তাদের জন্য সুবিধা লেগে তারা যদি কষ্ট করে কাজটা করে যাইতে পারে, যে কোনো একটা দোকানে, বাংলাদেশে চার থেকে মানে পাঁচজন একটা দোকানে কাজ করে,
আচ্ছা। এবং এমনও দোকান আছে যারা মোতালেব প্লাজা চিনে, মোতালেব প্লাজা এক দোকানে বিশ জন তিরিশ জন স্টাফও কিন্তু কাজ করছে।
হ্যাঁ আছে, হ্যাঁ যমুনা আছে, বসুন্ধরা আছে, তারপর আমাদের মার্কেটে, আমার নিজের মার্কেটে আছে, আমার মার্কেটে আছে, এরকম বহুত জায়গা, বিদেশও আছে,
আচ্ছা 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 আচ্ছা। তো এই এই যে এই মোবাইল সার্ভিসিংটা আপনারা শিখাচ্ছেন, অনেকে ধরেন দেশের বাইরে থাকে, রাজশাহী, কুমিল্লা, নওগাঁ, বরিশাল, অনেকে বলে ভাই ঢাকায় আসবো, আমার তো আত্মীয় স্বজন নেই, আমি কোথায় থাকবো, কোথায় শিখবো?
যে অনেক জায়গাতে ফোন আমি বলে দেই ভাই এখানে থাকা আছে, থাকার জন্য কোনো টাকা নিতেছি না, হ্যাঁ ফ্রি।
আচ্ছা, মানে থাকার ব্যবস্থা ফ্রি। আচ্ছা,
আর আমার যে এলাকা দোকানটা, ট্রেনিং সেন্টারটা, এখানে কোনো ধরনের রাজনীতি ইস্যু নাই, কোনো ঝগড়াঝাটি নাই, কোনো চোর, নিরিবিলি পরিবেশ, এখানে একদম ইজিলি আসবে, এসে কাজটা শিখে চলে যেতে পারবে।
একবারে নিরিবিলি পরিবেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে থাকাটা ফ্রি রাখতেছি, আর খাবারও ব্যবস্থা আছে। যদি আমার আমার এখানে আমার দায়িত্বে খায়, তাহলে আমার এখানে ম্যাচ আছে অনলি পঁয়ত্রিশশো টাকা, হয়তো বা এক দুশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দুই বেলা খাবার।
পুরা মাস পঁয়ত্রিশশো টাকা দুই বেলা খাবার। আর যদি আপনার হোটেলে খায়
হোটেলে খায় তাও পঁয়ত্রিশশো, একটা চুক্তি করা আছে। যদি উনি ব্যক্তিগতভাবে খায় ওটা অন্য হিসাব, ওনার হিসাব।
ওনার হিসাব।
আর থাকাটা এখানে ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে থাকা খাওয়া দুইটারই ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে মোবাইল সার্ভিসিং এর যে কোর্স, এখানে কয়দিন থাকা লাগবে আপনার কোর্সটা, কয়দিন মেয়াদ?
কোর্সটা হলো আপনার চল্লিশ দিনের, হ্যাঁ, কিন্তু তিরিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমার কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা
যদি তিরিশ দিনের মধ্যে হয়ে যায় সেক্ষেত্রে উনি চলেও যেতে পারে, কিন্তু এক্সট্রা আমি দশ দিন হাতে রাখছি, জানি যারা একদম দুর্বল, যেমন এই ভাই এর সময় লাগবে, এর দশ দিন আরো সময় লাগতে পারে, আমি দিব।
আচ্ছা
কিন্তু যারা একদম প্রপারলি কাজ শিখতে চান, হ্যাঁ, তাদেরকে আমি একদম প্রপারলি ভালোভাবে কাজ শিখাই দিই। মানে কোনো
আচ্ছা আচ্ছা, মানে যাদের একটু সময় লাগবে তারা আপনাদেরকে ওই সময়টা এক্সট্রা বেশি দিচ্ছেন।
আমি কোনো টাকা লাগবে না, এটার কোনো বেনিফিট আর এক্সট্রা কোনো টাকা লাগবে না, খালি থাকার খরচটা উনি বহন করে যাবে, খাবারের খরচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আমরা যেটা বলছিলাম, তো ভাইয়া সেক্ষেত্রে এই আপনার তিরিশ থেকে চল্লিশ দিনের যে কোর্স, এটা কি আপনারা বেসিক না অ্যাডভান্স সবই শিখাচ্ছেন?
বেসিক টু অ্যাডভান্স দুটোটা মিলায়, মানে বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে টাইম অনেক, মানে আপনি ছয় থেকে আমি আট ঘন্টা পর্যন্ত ক্লাস করাই, সাথে
কি বলেন, মানে এই এই এক একটা ব্যাচের স্টুডেন্ট মানে ছয় থেকে আট ঘন্টা ক্লাস করান,
হ্যাঁ আমার সকাল নয়টা থেকে অনেক সময় আজকে এগারো কয়টার দিকে আসে, অনেকে আটটার দিকে চলে আসে, সাতটার দিকে আমি বলি, কিন্তু এক্স্যাক্টলি টাইম নয়টা থেকে তিনটা পর্যন্ত, কিন্তু আমি বলি সবাই প্র্যাকটিসের জন্য সকাল ভোরে চলে আসেন, প্র্যাকটিস করেন।
তোমরা আইসা প্র্যাকটিস করো, অসুবিধা নাই।
আমি ক্লাস নয়টার থেকে অ্যাটেন্ড থাকে,
নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত, তার দশটা এগারোটা মানে আপনার তিনটা বাজে ছুটিয়ে তারপরে খাবার খাবে।
তিনটা পর্যন্ত, তিনটা পরে খাবার খাবার খাবার, কিন্তু ফাঁকে নামাজের একটু বিরতি আছে এই।
আচ্ছা
এরপর আবার আবার তিনটা থেকে রাত্রে নয়টা, হ্যাঁ দুইটা।
আচ্ছা, মানে দুইটা ব্যাচ আপনার এখানে ছয় ঘন্টা টানা ক্লাস করে।
আবার এমন
তার মানে দেখেন, আপনার যদি একটা ক্লাসে একটা কাজ শেখানো হয়েছে, আপনি এটা পারছেন না, আপনি ওইখানে কিন্তু বারবার মানে করার সুযোগ আছে,
এইটা আছে যাতে আবার আমি এক্সট্রা রুম নিছি, রুম আছে, ওই রুমের মধ্যে আমি একটা মানে সেন্টার বানাইছি, যারা একদম দুর্বল তাদেরকে নিয়ে ওখানে আবারই আমি ডিসকাস করি, মানে কিভাবে কি করা যায়, মানে কিভাবে ওরা তাড়াতাড়ি ডেভেলপ করা যায়, এর জন্য আমি আলাদা সময় দিই।
ডেভেলপ করতে পারে।
ওর বারো ঘন্টাও লেগে যায়, দশ ঘন্টা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, হয়ে যায়। আচ্ছা, তো এই যে আপনার অ্যাডভান্স লেভেলের কোর্স, এটা আপনারা কত টাকা করে নিচ্ছেন আর কি?
অ্যাডভান্সটা আমরা বিশ হাজার টাকা নিচ্ছি, আর শুধু অ্যান্ড্রয়েডের আর আইফোনের ছোটো ছোটো যত আইসি, বেসিক লেভেলের যত আইসিগুলো আছে ওগুলো সহকারে ফ্রি, আইফোন প্লাস অ্যান্ড্রয়েড এই দুইটা আমার মিলে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা নিচ্ছেন, এর মধ্যে থাকাটা ফ্রি, খাওয়াটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যারা বেসিক শিখবে, যারা শুধু খোলাখালি ডিসপ্লে ব্যাটারি যে কোনো মোবাইলে খোলাখালি, ওটার জন্য পনেরো হাজার টাকা।
আচ্ছা
টোটাল খরচ আমার পঁয়ত্রিশ হাজার টাকা, থাকা আলাদা, খাবার থাকা এটার সাথে ফ্রি আলাদা।
আচ্ছা আচ্ছা, থাকা ফ্রি, খাওয়া আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি দুইটা একসাথে কেউ শিখে তাদের জন্য?
তাদের জন্য আমি ওই যে নতুন আমার R T mobile repairing and training centre, এটার বিস্তার গঠন জন্য, কারণ আমার এই স্টুডেন্ট ওর ভাই কাজ শিখে গেছে, ও আবার এই নিজে পাঠাইছে,
আচ্ছা, দেখেন মানে আমরা যে কথা বলবো, ভাই কাজ শিখে গেছে, তারপরে হচ্ছে মানে তার ভাই শিখে গেছে, এখন সে আসছে।
পাঠাইছে, এরকম আমার স্টুডেন্ট শিখে স্টুডেন্ট পাঠায় যদি ভালো কিছু পায়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আপনার যদি কেউ পুরো কমপ্লিট কাজটা নেয় তাহলে আমি আপাতত দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখছি, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে আমি কাজটা full package, advance full package.
মানে পঁচিশ হাজার টাকায় ফুল প্যাকেজ, একবারে basic থেকে অ্যাডভান্স ফুল। আচ্ছা আচ্ছা, আপনারা যারা শিখতে চান দর্শক, আমরা আবারও বলছি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের যেখানেই আপনি থাকেন না কেন আপনি এসে থেকে কাজ শিখতে পারবেন। তো আর হচ্ছে যেটা বলছিলাম সেক্ষেত্রে মানে হ্যাঁ,
জি, শুধু কাজটা না ভাই, এটার ফাঁকে ফাঁকে আমি ব্যবসায়িক উদ্যোক্তা বানায় দিই।
ও আবার ব্যবসা,
যা উনি যদি দেখতেছি কাজে একদম দুর্বল, কাজটা হইতেছে না, আসছেন শখ করে, উনি ওনাকে আমি যে কোনো একটা ব্যবসার টেকনিকও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যেরকম এই যে অনেক ব্যবসা আছে, গ্লাস পলির ব্যবসা আছে পাইকারি, তারপর যে হট গান, তাতাল, এগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যায় যায় হকারি সিস্টেম, মানে যদি বিক্রি করে আসে তাহলে উনি দৈনিক না হলেও পাঁচ থেকে এক হাজার টাকা কামানো সম্ভব,
আচ্ছা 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 সম্ভব। আচ্ছা, মানে আপনারা হচ্ছে এখান থেকে যে শুধু মোবাইল সার্ভিসিং শিখবেন তা না, পাশাপাশি ব্যবসায়িক একটা আইডিয়া, মোবাইলের অনেক অ্যাক্সেসরিজ আছে যেগুলো বিক্রি করে আপনি মাসে ভালো ইনকাম করতে পারবেন
ভালো টাকা ইনকাম করতে হয়। কোথায় থেকে কিনতে হয়, কিভাবে যাইতে হয়, কত টাকা চালান লাগবে, সম্পূর্ণ আমি আইডিয়া দিয়ে দেবো। কারণ আমার ফ্যামিলি সবাই এই লাইনের মধ্যে আছে ম্যাক্সিমাম।
এই লাইনে, এই মোবাইল রিলেটেডই।
এখনও সৌদি আরব অনেকে আছে মোবাইলের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখতে চান, আমরা একটু কাস্টমারদের সাথে, সরি মানে যে স্টুডেন্টরা আছে স্টুডেন্টদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, এই পাশে এক ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু আমাদেরকে সাথে বলবেন, আমি মাইকটা একটু লাগাই দিই। আচ্ছা ভাইয়া, আপনার নামটা একটু দর্শকদেরকে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি সুমন মাহমুদ।
আচ্ছা সুমন ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আচ্ছা হ্যাঁ বলেন বলেন বলেন।
নিতে পারি। এই সুমন ভাই কিন্তু বিদেশ থেকে আইসে ছুটিতে আইসেন, কাজ শিখে আবার চলে যাবেন, কিন্তু উনি বিদেশি।
আচ্ছা, মানে সুমন ভাই কোথা থেকে এসেছেন আমাদের সাথে যদি একটু?
আমি আসছি কুমিল্লা থেকে,
আচ্ছা, কুমিল্লা থেকে, বাড়ি কুমিল্লা আর কি। এমনি বিদেশে হোমনা থানা।
কুমিল্লা হোমনা থানা,
আর বিদেশে কোন জায়গা থেকে থাকেন আর কি?
বাহরাইন।
বাহরাইন থেকে। মানে বাহরাইন থেকে ছুটিতে আসছেন, কাজ শিখবেন, মানে এই সময়টা আবার কাজে লাগাচ্ছেন যে ছুটিতে আইসা।
জি জি জি।
আচ্ছা, তো মানে ভাই কাজ শিখার উদ্দেশ্য বা আপনি কতদিন থেকে এখানে কাজ শিখছেন?
আমি জয়েন করছি লাস্ট দুই তারিখে জয়েন করছি।
দুই তারিখে। আচ্ছা, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
তো জি, তো আমার উদ্দেশ্য হচ্ছে ওখানে আমার দোকান আছে, তো দোকানে তো বেসিক্যালি ডিউটি করতে হয়।
তো আচ্ছা,
তো চাচ্ছি যদি একটা স্কিল থাকে, কাজে যদি অভিজ্ঞতা আমার থাকে, তাহলে ওই কাজের পাশাপাশি মোবাইল সার্ভিসিং এর মাধ্যমে আমি কিছু টাকা এক্সট্রা আর্ন করতে পারবো।
এক্সট্রা আর্ন করা সম্ভব।
That's why এখানে আমার আসা।
আচ্ছা, এখানে কাজ শিখেছেন, মানে মোবাইল সার্ভিসিং এর যে এই মানে এই ট্রেনিং সেন্টারে আসছেন, এখন তারা বলছে ছয় ঘন্টা ক্লাস নাই, আপনি কি ছয় ঘন্টা ক্লাস পাচ্ছেন তো?
ছয় ঘন্টা না, সাত আট ঘন্টা নয় স্যারে।
মানে আরো বেশি নিচ্ছে,
আমরা ট্রাই করি একটু কম করার জন্য, কিন্তু স্যারের ট্রাই থাকে আমাদের বেস্টটা দেওয়ার জন্য আর কি, সাত ঘন্টা আট ঘন্টা। আমরা আরো অনেক সময় বোরিং হয়ে যাই, মানে ক্লাস করতে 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 করতে, কিন্তু স্যার ট্রাই করে আমাদেরকে আরো এক্সট্রা দেওয়ার জন্য, দেড় ঘন্টা এক ঘন্টা এরকম বেশি বেশি দেওয়ার জন্য আর কি।
করতে করতে একটু বোরিং চলে আসে,
কিন্তু ছয় ঘন্টার চেয়ে বেশি করে মোস্ট অফ the time.
বেশি করে। দেখেন মানে এখানে ছয় ঘন্টা ক্লাস করাচ্ছে।
জি
আর সবচেয়ে বড় বিষয় যে এখানে ক্লাস করে আপনি সন্তুষ্ট কিনা, যে কিছু শেখা সম্ভব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। শুধু আমি না, এখানে সবাই ম্যাক্সিমাম স্টুডেন্ট বলবো যে সন্তুষ্ট।
আচ্ছা, কারণ হচ্ছে যেহেতু ক্লাসটা একবারে আপনারা মন মতো করতে পারছেন, এবং এখানে ক্লাস শেখানোর জন্য যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো কি আপনাদেরকে সাথে দিয়ে দিচ্ছে?
এসেসরিজ এবং ভালো মানের এসেসরি দেয়, যেমন ফ্ল্যাগ পেজ, তারপর সোল্ডারিং আয়রন, হট এয়ার গান, যে যে মানে অ্যাসেসরিজ গুলো লাগে আমাদের কাজ করার জন্য ভালো মানের।
আচ্ছা আচ্ছা, সেগুলো আপনারা কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ স্যারের দিচ্ছে, এগুলোর জন্য কোনো এক্সট্রা পয়সা চার্জ করে না আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনেকে নতুন আছে যারা শিখতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি বলবো যে বাংলাদেশে different kind of training centre আছে, হয়তো বা আমাদের এই ট্রেনিং সেন্টার যেটা আছে আরটি মোবাইল ট্রেনিং সেন্টার, হয়তো বা একটু দেখতে একটু অন্যরকম লাগতে পারে যে এখানে আপনার মাল্টিমিটার কি বলে আপনার আলাদা কোনো ওই মাইক্রোসফট নাই, আলাদা কোনো এলইডি নাই, কিন্তু আমি বলবো যে চকচক করলে কিন্তু শোনা হয় না।
আচ্ছা আচ্ছা, শোনা হয় না,
সো আপনারা আসেন, ভিজিট করেন। আমার মেন উদ্দেশ্য থাকতে হবে যে কাজটা আমি কতটুকু পাইলাম।
পাইলাম
হ্যাঁ, এখন ধরেন আমার মাল্টিমিটার আমার দেওয়া আছে দুই চারটা, ওই মাইক্রোসফট দেওয়া আছে, বড় এলইডি দেওয়া আছে, কিন্তু আমি কাজ নিতে পারলাম না।
অনেক কিছু আমি শিখতে পারলাম না।
হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে আমাদের যে ওস্তাদ মানে রুবেল ভাই, এখানের যে হেড, উনি ওনারা কিভাবে কাজ শিখছে, ওনাদের সময় কি এত কিছু ছিল?
রুবেল ভাই
ওনারা কিন্তু অনেক কষ্ট করে কাজ শিখছে।
এত ছিল না।
তো আমার মেইন কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে যে আমি কাজটা কতটুকু নিতে পারলাম, মেইন কিন্তু এখানে এলইডি না, হ্যাঁ, যে আমি কতটুকু নিতে পারলাম।
আচ্ছা, তো সেক্ষেত্রে এলইডি না, এটা হচ্ছে নিজের নিজের উপরে হচ্ছে আসলে বিষয়টা।
তো আমি আমার ব্যক্তিগত যেই আলহামদুলিল্লাহ আমি ভালো নিতে পারতেছি এবং আমি কনফিডেন্স যে ইনশাল্লাহ আমি বাইরে যেয়ে কাজ করতে পারবো।
আচ্ছা, মানে আপনার কি প্ল্যানিং কি এখন আবার বাহরাইন চলে যাবেন, এই তো দোকান আছে যেহেতু।
আমার তো ওখানে যে দোকান আছে অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে আপনি যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। ভাই আপনার সাথে একটু কথা বলি, আপনি মনে হয় বলছিলেন যে বিদেশ চলে যাবেন নাকি?
জি।
আচ্ছা, তো আরেকজন ভাই আছে, ভাই আপনার নামটা একটু বলেন আমাদের সাথে।
রিয়াদ মাহমুদ।
আচ্ছা, রিয়াদ ভাই আমাদের সাথে আছে। ভাই আপনি কোন দেশে যাবেন আর কি, মানে প্ল্যানিং কি?
আমার ইতালিতে ট্রাই করতেছি আর কি যাওয়ার জন্য।
আচ্ছা, মানে মোবাইল সার্ভিসিং শিখে ইতালি চলে যাবেন।
জি জি।
তো ইতালি কি আপনার কেউ থাকে কিনা আত্মীয় স্বজন বা?
না, না, ওরকম ভাবে কেউ নাই, প্ল্যানিং আছে আর কি চলে যাওয়ার।
বা প্ল্যানিং আছে চলে যাবেন? আচ্ছা, এখানে মানে কোর্স করতেছেন, আপনিও কি দুই তারিখে ভর্তি হয়েছেন? এটা দুই তারিখে যেহেতু ব্যাচ, তো এখানে আমরা দেখছি ক্লাস করছেন।
জি জি, আমি দুই তারিখে।
ভাই যেটা বললো, রুবেল ভাই বললো আপনাদেরকে ছয় ঘন্টা করে ক্লাস নেয়, আসলে কি ছয় ঘন্টা করে ক্লাস পান কিনা আপনারা?
জি, ছয় ঘন্টা করে ক্লাস পাই এবং এক্সট্রা ক্লাস আমাদের যেটা যারা দুর্বল থাকে এদের ক্ষেত্রেও করানো হয়। আর আমরা যারা আছি আমরা চাইলে এর থেকেও বেশি আর কি প্র্যাকটিস করতে পারি। মানে
প্র্যাকটিস করতে পারেন। মানে এখানে কাজ শিখে আপনার কি মনে হয়, ভালো কিছু করা সম্ভব কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। আর
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় বা আপনার বিদেশ যদি না যেতে পারেন বা দেশে ব্যবসা করার ব্যবসা করে কি আসলে ভালো কিছু করা সম্ভব কিনা?
জি জি, অবশ্যই ভালো কিছু করা সম্ভব। এখানে
আচ্ছা আচ্ছা, ওকে। তো আর যারা নতুন শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
যে আমি বলবো তারা আসুক, এসে দেখুক আমরা যেভাবে কাজ শিখি, আর এরাও যদি মনে করে যে এখানে ভালো কিছু শেখা যাবে। এখানে তো আমাদের রানিং ফোন দেওয়া হচ্ছে, আর রানিং ফোন দিয়ে সবকিছু নতুনভাবে আর কি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর।
একবারে রানিং ফোন দিয়ে আপনারা শিখতে পারবেন। মানে হচ্ছে কি রানিং ফোন দিয়ে শিখলে হয় কি কাজটাও দ্রুত শেখা যায় এবং নিজের মতো করে শেখা যায়। তো এখানে দেখছেন সবাই কিন্তু আসলে কাজ করছে এবং রুবেল ভাই কিন্তু যথাযথ সবাইকে চেষ্টা করছে নিজের বেস্টটা দেওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা আরেকজন একটু ভাইয়ের সাথে কথা বলি, যে ভাই বলছিল যে ভাই আপনার একটু আমরা একটু কথা বলতে চাই দর্শকদের, আমি একটু মাইকটা লাগাই দিই। তো আপনার ভাই এখান থেকে শিখে গিয়েছে বলছিলেন।
জি জি,
আচ্ছা, তো এখন আপনি আসছেন, তো আপনি কোত্থেকে আসছেন আর কি?
নোয়াখালী থেকে ভাই।
নোয়াখালী থেকে। তো এখানে কাজ শিখে কি মনে হচ্ছে, মানে কিছু শেখা সম্ভব কিনা?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো শিখতে পারছি এখান থেকে।
আচ্ছা, আপনার প্ল্যানিং কি, মানে এই কাজ শিখে প্ল্যানিং কি,
যে আমার প্ল্যানিং হচ্ছে বিজনেস করা আর কি।
মানে বিজনেস করবেন?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে কয়দিন ধরে ক্লাস করতেছেন?
আমার ক্লাস শুরু হয়েছে এখানে দুই তারিখ থেকে।
দুই তারিখ থেকে। তো এখানে আপনি ডেইলি কতক্ষণ করে ক্লাস করেন আর কি?
ডেলি ছয় সাত ঘন্টা আট ঘন্টা এরকম।
ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টাও ক্লাস করেন।
জি।
তো দর্শক, আমরা যেটা বলছিলাম, দেখেন যারা এই ট্রেনিং সেন্টারে আসতে চান, এটা হচ্ছে ঢাকা হাতির ঝিলের সাথে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে, তো আমি যেটা বলছিলাম, আপনারা যারা এই কাজগুলো শিখতে চান, মোবাইল সার্ভিসিং সেন্টার, এটা হচ্ছে R T mobile repair and training centre, আপনারা এখানে আসবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
রানিং সেন্টার দিছি, আমি কাজ করতেছি, যে অন করে দেখাইছি।
তো তো ভাইয়ের সাথে কি একটু কথা বলি নাকি?
হ্যাঁ, এই যে
আচ্ছা, ওকে, সমস্যা নাই। তো আচ্ছা, ওকে, আচ্ছা আমি আমি লাগাই দিচ্ছি, অসুবিধা নাই।
এই যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ও তো যেটা বলছিলাম, এটা ভাই অলরেডি কি রানিং ফোন অলরেডি কাজ করছে?
হ্যাঁ, কাজ করতে আর এফ আইসি একটা আর এফ আইসি করছেন না,
আচ্ছা
জি,
আচ্ছা
এই যে এগুলো আইসি একটা একটা করে উঠাইতেছে, একটা একটা করে লাগাইতেছে, সেট অন করতেছে সবাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই কতদিন থেকে কাজ করছেন আপনি?
আর
আসসালামু আলাইকুম, আমি তাহিরুল ইসলাম, জি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন।
জি
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে ভাই? কি দুই দুই তারিখ থেকে ব্যাচে?
জি দুই তারিখ থেকে জয়েন হয়েছি।
আচ্ছা, তো কাজ শিখে কি মনে হচ্ছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শিখছি, যেগুলো কোনোদিনও ধারণা করতে পারি না যেগুলো শিখবো।
আগে কি করতেন ভাই আপনি?
আগে আমি রেস্টুরেন্টে জব করতাম আর কি।
আচ্ছা, মানে আরেকটা পেশা থেকে পুরো আরেকটা জগতে আসছেন আর কি।
জি
তারপরও কি এখানে কাজ শিখে মনে হচ্ছে ভালো কিছু করা সম্ভব?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো মনে করছি, কারণ রেস্টুরেন্টে চাকরি করছি যে যে ওটা তো কিছু শেখার নাই, এখানে আসলাম যেতে এটা শিখে কিছু একটা করতে পারে, নিজে ব্যবসা নিয়ে বসতে পারে আর কি, যার কারণে এখানে আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্ল্যানিং কি, মানে এলাকায় দিবেন না ঢাকা শহরে বা দেশের?
আমার প্ল্যানিং একটা ভালো একটা প্রতিষ্ঠানে একটা দোকান দেবো, এরকম একটা প্ল্যানিং আছে, নিজে ব্যবসা করার প্ল্যানিং আছে।
নিজে ব্যবসা করার ইচ্ছা আছে। এবং এই কাজ শিখে আপনার কাছে কি মনে হয় যে ভালো কিছু মানে নিজের সংসার চালানোর মতো খরচ কি অ্যাবিলিটি এখানে আয় করা সম্ভব কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, যেহেতু কাজ শিখতেছি।
আচ্ছা আচ্ছা, নিজের উপর সাহস রাখতে হবে আর কি।
জি জি, আজকে ভাই আমাদেরকে একটা রানিং মোবাইল দিছে, তো এখান থেকে আমি দুইটা আইসি চেঞ্জ করছি, আলহামদুলিল্লাহ দুইবারই সাকসেস হয়েছে, দুইবারই মোবাইল অন হয়েছে।
আচ্ছা, এই যে মোবাইল অন হয়েছে দেখেন।
নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে মোবাইল অন হয়েছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা যদি কোনো ক্ষেত্রে ভুল করি বা হয়নি, স্যার আমাদেরকে বারে বারে এসে দেখাই দেওয়া যায় এটা এভাবে না এভাবে, তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ অনেক শিখছি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই। আর রুবেল ভাইয়ের সাথে আমি সর্বশেষ কথা বলবো। আর রুবেল ভাই, তো যেটা বললাম আপনার প্রতিষ্ঠান ঘুরে আমার কাছেও অনেক ভালো লেগেছে। আর যারা নতুন আছেন, যারা শিখতে চান, আচ্ছা জি হ্যাঁ ভাই একটু অ্যাড করতে চাই।
আমি একটু অ্যাড করি, আমি একটু অ্যাড করি। কথা হচ্ছে কথা হচ্ছে যে অনেকে মনে করে যে হয়তোবা যারা যারা এখানে স্টুডেন্ট আছে হয়তো বা টাকা পয়সা কম, এই কারণে নর্মাল একটা ইনস্টিটিউটে গেছে কাজ শেখার জন্য।
আচ্ছা, শেখার জন্য।
কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকের এবিলিটি আছে, এরকম অনেকে আছে যে একজন লোক আছে, উনি আজকে ভদ্রলোক আসে নাই, উনি তিনটার সময় আসবে, উনি জাপানি প্রবাসী, জাপান থাকে, ওনার মান্থলি ইনকাম ধরেন দুই থেকে তিন লাখ।
আচ্ছা, জাপানি প্রবাসী। আচ্ছা,
তার মানে কি যে বড় বড় যে ইনস্টিটিউটগুলো আছে আমাদের এখানে, আরো যে আশেপাশে যে ইনস্টিটিউটগুলো আমি নাম নিতে চাই না, ওখানে কিন্তু যাওয়ার কিন্তু ওনার এবিলিটি আছে, ঠিক আছে।
আছে আছে,
ধরেন আমি আমার ফ্যামিলি ছাইরা ছুটিতে আসছি, ফ্যামিলি ছাইরা আমি এখানে আসছি, যদি ভালো না লাগতো আমি কি এখানে থাকতাম?
কখনো সম্ভব।
অবশ্যই না, ঠিক আছে না ভাইও?
আচ্ছা আচ্ছা,
এটা অফার দেয়, যদি ভালো না লাগে আপনার পয়সা নিয়ে যান, ব্যাক করেন, কোনো সমস্যা নেই, চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি চলে যেতে পারেন। আচ্ছা
কাজে ধরেন এখানে অনেকের অ্যাবিলিটি আছে যে ভালো প্রতিষ্ঠানে যাওয়া কাজ শেখার মতো, কিন্তু এখানে আমি মনে করি যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে ওদের চেয়ে আলহামদুলিল্লাহ একটু বেটারই শেখায়, ভালোই শেখায়। কাজে আপনারা ভিজিট করেন, আসেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশাবাদী যে ভালো কিছু শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভালো কিছু শিখতে পারবেন। অসংখ্য,
কিন্তু স্যার দিবে, কিন্তু আপনারা কতটুকু নিতে পারেন, হ্যাঁ এটা আপনার উপর ডিপেন্ড করবে।
এটা আপনার উপরে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আমি রুবেল ভাইয়ের সাথে সর্বশেষ,
আমি আমি সব আমি কিন্তু এই কথা বলি, আমি দিতে পারবো, আপনি নিতে পারেন কি না।
হ্যাঁ কি না,
যদি না নিতে পারেন তাহলে রিমুভ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেননা আপনি শুধু শুধু কষ্ট করবেন, আমি শুধু শুধু কষ্ট করতে তাহলে হবে না। আমি সর্বোচ্চ চেষ্টা দেবো।
হবে না, আচ্ছা
হ্যাঁ, আপনি যদি ধৈর্য থাকতে ধৈর্য থাকলে তাহলে থাকেন, যদি ধৈর্য না থাকে, যদি বিরক্ত বোধ করেন তাহলে আপনি চলে যান।
থাকেন। আচ্ছা
আমি এটা তিন থেকে আমি পনেরো দিন পর্যন্ত এই কথা বলি, কারণ পনেরো দিন পর্যন্ত যদি মানে কেন বলি যে উনি না বুঝা যাইব গা, তাহলে আমার নিজেরও কষ্ট লাগবে।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা খারাপ লাগবে।
হ্যাঁ, প্রথম প্রথম যদি না বুঝে যায় তাহলে আর খারাপ লাগবে না। এটা আর আরেকটা বিষয়, জাপানি ভাইয়ের কথা বলছেন ভাই, ওরে বাইরে ভাই ট্যালেন্ট মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো হ্যাঁ
কি লিগে ট্যালেন্ট বলি, সকালে ড্রাইভিং করে, বিকালে কম্পিউটার কাজ শিখে, আবার দুপুরে আইসা মোবাইলে কাজ।
আচ্ছা,
বাইরে যদি ভিডিওটা দেখে রাগ করে না, মানে বলি আর এরকম উদ্যোক্তা যদি থাকে তাহলে সম্ভব।
আসলে আচ্ছা আচ্ছা সম্ভব, মানে নিজের কিছু করতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে।
মানে উনি ওনা আমি হাসি কেন করতে পারবেন, ইচ্ছা থাকবে, উনি এরকম করে। আমি শুনে অবাক, সকালে ড্রাইভিং, বিকাল আবার কম্পিউটার, কম্পিউটার কিন্তু এরকম একটা কাজ, একটা ইনস্টিটিউটে কাজ করে, তারপরে হ্যাঁ আবার বিকালে বেসে উনি ইয়া করে আমার কাছে ট্রেনিং নেয়, তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একসাথে তিনটা কাজ করাটা কিন্তু আসলে টাফ। নয়টা পর্যন্ত। আচ্ছা, এখন যারা নতুন আছে, যারা বেকার আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যারা শিখতে চায়?
জি, বলার উদ্দেশ্য একটাই ভাই, আপনার বেকার না ঘুরা হ্যাঁ আসতে পারেন ইনশাল্লাহ। আমি বেকার মানুষ করে বেশি প্রায়োরিটি দিই, কেননা ওনারা জানি কিছু একটা করে, কেন আমি দেশ গ্রাম থাকি তো, আমি আমার নিজের এলাকা আছে ওইখানে দেখি ভাই রাস্তাঘাটে পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, উল্টা পাল্টা চলে, অযথা সময়টা নষ্ট করে।
অযথা সময় নষ্ট করে।
এগুলো না কইরা আসেন, কাজটা শিক্ষা, হ্যাঁ আপনি যে কোনো একটা দোকানে বসেন, মানে যদি আপনি ইনভেস্ট নাও থাকে একটা দোকানে বসে ফিফটি ফিফটিতে কাজ করেন, পাঁচশো কামাইলে আড়াইশো আপনার, তাও তো একটা ভালো, অনেক সুযোগ আছে, অর্ধ কোনো টাকা লাগবে না, হটগান হইতে তাতাল হইতে কিছুই কিনা লাগে না, কাজ করবেন, তাও মাসে আপনার পকেটে পাঁচশো টাকা করে লেগে গেলে পনেরো হাজার টাকা, যে আপনি যদি ফ্রি বয়ে রইলেন কি লাভ রইলো?
আচ্ছা আচ্ছা, এরকমও অনেক সুযোগ দিচ্ছে যে অর্ধেক অর্ধেক, ফিফটি ফিফটি, আপনি শুধু কাজ করবেন,
এরকম করে যদি এককালীন দুই তিন মাস যায়, ছয় মাস যায়, তাহলে আপনি ভালো একটা টেকনিশিয়ান হয়ে যাবেন। তখন মাসে আমরা আমরা পঞ্চাশ হাজার কেন, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার বেতন অফার করে নিবে, আমরা চালান নাই।
নেবে।
হ্যাঁ, কিন্তু প্রথম প্রথম একটু দাঁড়াইতে হবে, কষ্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার এখান থেকে কাজ শিক্ষা, আমার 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 যদি কেউ রিলিফ থাকে টাকা দোকানে দিয়ে দেয়, না হলে আপনি নিজের এলাকা বাড়ির থেকে আইসে ভাই আমার একটু অন্তত পাঁচ দিন দশ দিন বিশ দিন চেক করেন আমি কাজটা পারি কিনা, পার না পারলে পরে আমার স্যালারি দেবেন।
কষ্ট করতে হবে। আচ্ছা,
যারা অর্থ না, যাদের টাকা আছে তারা ব্যবসাতে নেমে যাবেন। কেন সবচেয়ে ব্যবসা হলো সুন্নত তরিকা, মানে ব্যবসার থেকে হালাল কিছু নাই।
নেমে যাবে, হালাল জিনিস।
আর এই জায়গাটার মধ্যে যদি সৎভাবে ইনকাম করে তাহলে অনেক টাকা, মিথ্যা কথা বলা না।
আচ্ছা
কিন্তু অনেক টেকনিশিয়ান মিথ্যা কথা বলে, কেন বলে ওনারা জানে না, কিনলিগে বলে উনি কেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি সৎভাবে চাইলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
জি ভাই এইটাই।
তো দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এই মানে ট্রেনিং সেন্টারে আসতে চান, আমরা লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন। এটা ঢাকা হাতির ঝিলের সাথে,
হ্যাঁ আমি সুন্দরভাবে বলি, ঢাকা হাতির ঝিল, গুলশান এক, police plaza Concord shopping mall, আমাদের মার্কেটে পুলিশের মার্কেট। হ্যাঁ, এটার পাশে আমার ওখানে আমার দোকান আছে, ওখানে যাইলেও আপনি কথা বলতে, নাহলে সরাসরি আমার ট্রেনিং সেন্টার আসলেও আমার প্রতিনিধি আছে, কথা বলবে। আপনি ডাইরেক্ট বাড্ডা তিতাস রোড, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, হ্যাঁ এখানে আসলে আমাকে কল দিলে আমার ট্রেনিং সেন্টার নিয়ে আসবে।
তিতাস রোড। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, তো আপনারা যারা কোর্স করতে চান, যারা শিখতে চান, যারা মোটামুটি চাচ্ছেন যে কিছু করবেন, আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর আরেকটা বিষয় অ্যাড করে ভাই একটু, আরেকটা, অনেকে অনেকভাবে কমেন্টস করে ভাই উল্টা পাল্টা, ভাই চল্লিশ দিনে কি সম্ভব, তিরিশ দিনে কি সম্ভব?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জি ভাই,
ভাই সম্ভব যদি না হয়, আমি তো কথা বলে দিছি, আর যত সময় লাগবে তত, কেননা ভাই এই যে উনি আসে ছুটিতে, এরকম ভাবে অনেকে কিন্তু কর্মজীবী। আরেকটা ভাই আছে, এই এগারো যদি তিন মাস ধরে রাখি থাকতে পারবে, আর এটা তিন মাসের কাজ না ভাই, হুদাই তিন মাস সময় লাগে, দুই ঘন্টা দুই ঘন্টা করে তিন মাস চার মাস করে।
সম্ভব না। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই সেক্টরটা অনেক বড়, কিন্তু যদি গোছায় আনা যায় তাহলে অল্প একটু
অল্প একটু, এটা নিজের কাছে।
নিজের কাছে ভাই। এরকম আমি সাজাইছি, আমি পারতেছি দেখি আমি সময় কম দিয়েছি চল্লিশ দিনের মধ্যে, তাও আমি টাইম নিয়েছি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা
এরপর যদি না হয় তাহলে আমি আরো সময় দেবো। সবাই তো হাতের আঙ্গুল তো সব সমান না।
আচ্ছা আচ্ছা, সমান না, এবং আপনার সময় আছে, আপনি সময় নিয়ে শিখবেন।
আর এই জন্য দয়া, হ্যাঁ দয়া করে ভাই উল্টাপাল্টা কমেন্টস না করে মানুষের উদ্যুক্ত হইতে দেন। আর এটা পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা যে কমেন্টস করেন অবশ্যই ইমামতি মানে ভিতরে কিছু ইমাম নাই, আরে একটু বিশ্বাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মানুষ চা সিগারেট খাইয়ে তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লস করে লায়, নষ্ট করে ফেলে।
নষ্ট করে ফেলে।
আর একটা ড্রাইভিং শিখলেও তো আপনার বিশ পনেরো হাজার টাকা। এখানে তো ন্যূনতম আমি যদি স্ক্রুপ শিখাই, জাস্ট একটা স্ক্রুপ, এটা তো কাজ শিখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যদি কেউ যদি কাজ না শিখতে পারে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো, যদি না শিখাইতে পারি তাহলে টাকা ব্যাক।
আচ্ছা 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 আচ্ছা
এর থেকে তার কোনো বড় কিছু নাই। দরকার হলে স্টাম্প নিয়ে আসবেন, তাও বিভ্রান্ত সৃষ্টি করেন না ভাই, কেননা উদ্যোক্তা হইতে দেন, কেননা বাংলাদেশে অনেক বেকারত্ব।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, আর কথা নাই।
তো দর্শক, আমরা মোটামুটি এই ছিল আজকের লাইভ জুড়ে। ভিডিওটা শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে মোবাইল সার্ভিসিং এর কোর্সটা করতে পারেন।